প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আসুন আমরা দেখি কিভাবে যীশুখ্রিস্ট যোহন পাঁচ অধ্যায়ে সেই ধর্মীয় নেতৃত্বের সঙ্গে কথাবার্তা শুরু করেছিলেন। লেখা আছে, তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়, আর তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না। এই কথোপকথন যোহন পাঁচ, ছয়, সাত ও আট অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। পাঁচ অধ্যায়ের শুরুতেই আমরা দেখি যে যীশু খ্রিস্ট বৈৎসদা পুষ্করিণীর ধারে একজন ব্যক্তিকে সুস্থ করেছিলেন এবং সেই ব্যক্তি তার শয্যা তুলে নিয়ে মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিল, যা তৎকালীন বিশ্রামবার সংক্রান্ত নিয়মভঙ্গের সমতুল্য ছিল। এই বিষয়টাই সেই ধর্মীয় নেতাদের ক্ষুব্ধ করেছিল। আপনার মনে হতে পারে যে সেই ধর্মীয় নেতারা ওই ব্যক্তি যখন আটত্রিশ বছর যাবৎ শয্যাশায়ী ছিল তখন তার প্রতি নিশ্চয়ই সহানুভূতি প্রকাশ করত। তারা নিশ্চয়ই চাইত যেন ওই ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এই বিষয়ে তাদের কোনো চিন্তাই ছিল না। সেই জন্যই তারা ওই ব্যক্তিকে বলেছিল, আজ বিশ্রামবার, খাট বহন করা তোমার পক্ষে বিধেয় নয়। যীশুখ্রিস্ট খুবই কৌশলগত কারণে সে ব্যক্তিকে বিশ্রামবারে সুস্থ করেছিলেন, কারণ তিনি সেই ধর্মীয় নেতাদের কাছে কিছু বিশেষ সত্য প্রকাশ করতে চেয়েছিলেন। আমরা আগের তিনটি সুসমাচারে দেখেছি যীশুখ্রিস্ট প্রচার, কথোপকথন এবং উপমার দ্বারা শিক্ষা দিতেন। তিনি শিষ্যদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলার দ্বারা তাদেরকে শিক্ষা দিতেন। এমনকি সেই ধর্মীয় নেতাদের সঙ্গে বিরোধপূর্ণ কথাবার্তার মধ্যে দিয়েও আমরা তার কিছু মহানতম শিক্ষার বিষয় দেখতে পাই। এখন আমি আপনাকে যে কাজটি করতে বলবো তা হল যোহন পাঁচ, ছয়, সাত ও আট এই চারটি অধ্যায় পড়ুন এবং এখানে যীশুখ্রিস্ট যে সমস্ত দাবি করেছিলেন তার একটা তালিকা তৈরি করুন এবং এইগুলি দেখে উপলব্ধি করার চেষ্টা করুন যে যীশুখ্রিস্ট কে। এখানে সাধু যোহন প্রকৃতই সেই প্রশ্নটির উত্তর দিয়েছেন যে যীশুখ্রিস্ট কে। এই চারটি অধ্যায় যীশুখ্রিস্ট নিজেই আমাদেরকে বলেছেন যে তিনি কে। এই অধ্যায়গুলিতে যীশুখ্রিস্ট নিজের সম্পর্কে যে সমস্ত দাবি করেছেন সেইগুলি অধ্যয়ন করার পর আপনার সামনে তিনটি বিষয় আসবে। আপনি তাকে মিথ্যাবাদী ভাবতে পারেন, আপনি তাকে পাগল বলতে পারেন, আবার আপনি তার সামনে নতজানু হয়ে তাকে ঈশ্বররূপে স্বীকার করতে পারেন। এখন যদি আপনি যীশুখ্রিস্টের এই সমস্ত দাবিগুলি বিশ্বাস না করেন, তাহলে আপনি কখনোই তাকে একজন মহান শিক্ষক, মহান নেতা ভাবতে পারবেন না, কিন্তু আপনার কাছে তিনি প্রতারক রূপে প্রতিপন্ন হবেন।
তার দাবিগুলির একটা তালিকা তৈরি করলে আপনি সেখানে এই ধরনের কিছু দাবি আবিষ্কার করবেন যে আমাকেই সমস্ত বিচারের ভার দত্ত হয়েছে, আমি পুত্র এবং আমার পিতা ঈশ্বর। সেই শেষ দিনে বিচারের ভার আমার উপরেই দিয়েছেন, আমি সকলের বিচার করতে চলেছি। তিনি আরও দাবি করেছেন যে পিতা ঈশ্বর যে সমস্ত কাজ করতে পারেন আমিও তা পারি। এক্ষেত্রে আমাদের মনে এই প্রশ্ন আসতে পারে যে ঈশ্বরের মতো যীশু খ্রিস্টও কি সৃষ্টি করতে সক্ষম? ঈশ্বরের মতো তিনিও কি অনন্তকাল স্থায়ী? এই বিরোধপূর্ণ কথাবার্তার শেষে তারা যীশু খ্রিস্টের দিকে ঘুরেছিল এবং তাকে বলেছিল, তোমার বয়স এখনো পঞ্চাশ বছর হয় নাই, তুমি কি অব্রাহামকে দেখিয়াছ? যীশু তাহাদিগকে কহিলেন, অব্রাহামের জন্মের পূর্বাবধি আমি আছি। তারপর লেখা আছে, তখন তাহারা তাহার উপরে ছুড়িয়া মারিবার জন্য পাথর তুলিয়া লইল। যীশুখ্রিস্টের এই দাবি তাদের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। হয় তারা তাকে বিশ্বাস করেছিল, নয়তো তাকে পাথর ছুঁড়ে মেরেছিল। যারা তাকে বিশ্বাস করেছিল, যীশুখ্রিস্ট তাদের দিকে ঘুরে বলেছিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো তাহলে সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। অতএব পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হইবে। এখন আপনি যখন খ্রিস্টের এই দাবিগুলি অধ্যয়ন করছেন তখন ভেবে দেখুন, আপনি কি তাকে প্রভুরূপে বিশ্বাস করবেন অথবা তাকে মিথ্যাবাদী রূপে পাথর মারবেন? যোহন পাঁচ অধ্যায়ে আমরা দেখি যীশুখ্রিস্ট সেই ধর্মীয় নেতাদেরকে বলেছিলেন, আমাকে বিশ্বাস করার জন্য তোমাদের কাছে প্রমাণের অভাব নেই, তোমাদের কাছে প্রচুর প্রমাণ আছে। যেমন যোহন বাপ্তাইজক আমার সম্পর্কে সাক্ষ্য দিয়ে গেছেন। সেই সময় লোকেরা প্রত্যেককেই যোহন বাপ্তাইজককে একজন ভাওবাদী রূপে স্বীকার করত। তারপর যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমরা আমার কাজ দেখেছ। যীশুখ্রিস্ট অনেক অলৌকিক কাজ করেছিলেন, অনেক মানুষ তার এই অলৌকিক কাজের জন্যই তাকে বিশ্বাস করেছিল। এরপর যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার জলবাপ্তিস্মের সময় আমার পিতা ঈশ্বরের সাক্ষ্য তোমরা দেখেছ। আমার বাপ্তিস্মের সময় পিতা ঈশ্বর বলেছিলেন, ইনি আমার প্রিয় পুত্র। তারপর তিনি পবিত্র শাস্ত্র থেকে একটি পদ উদ্ধৃত করেছিলেন, যে পদটিকে সমগ্র বাইবেলের অন্যতম মূল পদ বলা হয়। লেখা আছে, তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয় সাক্ষ্য দেয়, আর তোমরা জীবন পাইবার নিমিত্ত আমার নিকটে আসিতে ইচ্ছা করো না। এখানে মূল গ্রিক ভাষায় বলা হয়েছে, তোমরা আমার কাছে আসতে চাও না, কারণ তোমরা আসার ইচ্ছা করো না। যীশুখ্রিস্ট এখানে প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে এই বিষয়টি মূলত বুদ্ধিবৃত্তি সংক্রান্ত নয়, কিন্তু নৈতিক এবং সংকল্প বিষয়ক। একবার কিছু আইনের ছাত্রদের সঙ্গে একজন প্রচারকের একটি বিষয় নিয়ে তর্ক হচ্ছিল। সেই বিষয়টি ছিল, তুমি কি যীশুখ্রিস্টই ঈশ্বর ইহা বিশ্বাস করতে চাও?
তুমি কি যীশুখ্রিস্ট প্রকৃতই সত্য ইহা উপলব্ধি করার যে নৈতিক পরিণতি তা স্বীকার করতে চাও? এ বিষয়ে বেশ কিছুক্ষণ তর্ক চলার পর সেই প্রচারক বলেছিলেন, এ বিষয়টি মোটেই যুক্তি বা বুদ্ধি দিয়ে বিচার করার বিষয় নয়, কিন্তু ইহা প্রকৃতপক্ষে নৈতিক এবং ইচ্ছা বা সংকল্প সংক্রান্ত বিষয়। তখন সেখানে উপস্থিত আইনের ছাত্রদের প্রত্যেককেই এই বিষয়টা স্বীকার করেছিল যে প্রকৃত এই মূল বিষয়টি অন্য কিছু নয়, কিন্তু যীশুখ্রিস্টের নৈতিক জীবনযাপনই হল মূল বিষয়। যীশুখ্রিস্ট সেই ধর্মীয় নেতাদের এই কথাই বলেছিলেন, তোমাদের কাছে প্রমাণের অভাব নেই, কিন্তু তোমরা আমার কাছে আসতে চাও না, আর সেই জন্যই তোমরা আমার কাছে আসো না। যিহুদি ব্যবস্থা অনুযায়ী কোনো কিছু প্রমাণের জন্য দুইজন সাক্ষী যথেষ্ট ছিল। যীশুখ্রিস্ট তাদেরকে পাঁচজন গুরুত্বপূর্ণ সাক্ষী দিয়েছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, প্রমাণ তোমাদের কাছে প্রচুর আছে, কিন্তু তোমরা আমার কাছে আসো না, কারণ তোমরা আসতে চাও না। তিনি আরও বলেছিলেন, এই পৃথিবীতে কিভাবে তোমরা বিশ্বাস করতে পারো যখন তোমরা পরস্পরের অনুমোদনের অন্বেষণ করো এবং ঈশ্বরের অনুমোদনের অপেক্ষা করো না? এখানে প্রকৃতপক্ষে তিনি বলতে চেয়েছিলেন, তোমরা পরস্পরের অনুমোদন অন্বেষণের খেলায় মেতে আছো, ঈশ্বরের অনুমোদন অন্বেষণের কথা তোমাদের মনেও আসে না। কখনো তোমরা চিন্তাও করো না যে ঈশ্বর এ বিষয়ে কি ভাবছেন। আর এইভাবে ঈশ্বরের দিকে না তাকিয়ে তোমরা কিভাবে বিশ্বাস করতে পারো? পাঁচ অধ্যায় সাধু যোহন প্রকৃত এই প্রশ্নের উত্তর দিয়েছেন যে যীশুখ্রিস্ট কে। যীশুখ্রিস্ট তার নিজের বিষয়ে দাবি করার মধ্যে দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। এরপরে আমরা যে প্রশ্নটা দেখি তা হলো, বিশ্বাস কি? এখানে এই প্রশ্নের উত্তরও আমরা দেখতে পাই। এই পাঁচ অধ্যায়ে যীশুখ্রিস্ট বিশ্বাসের বিষয়ে বলেছেন যে বিশ্বাস হল নৈতিক বা ইচ্ছা বা সংকল্প সংক্রান্ত বিষয়। এখানে জীবন কি, এই প্রশ্নটা আমাদেরকে সেই ব্যক্তির প্রতি ফিরিয়ে নিয়ে যায় যে সেই বৈৎসদা পুষ্করণীর ধারে সুস্থ হয়েছিল। যীশুখ্রিস্ট এখানে বলছেন, জীবন হল নতুন জন্ম লাভ করা, জীবন হল খ্রিস্টের কাছে আসা এবং তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া এবং তার অনুমোদন লাভ করা। এরপর ছয়ের অধ্যায়টি পাঁচ হাজার লোক খাওয়ানোর মতো অলৌকিক কাজের মধ্যে দিয়ে শুরু হয়েছে। এই বিষয়ে আমরা আগেই আলোচনা করেছি, সেই জন্য এখন এই নিয়ে গভীর আলোচনায় যাব না। এই পাঁচ হাজার ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর পর তিনি তাদের কাছে একটা মহান বক্তৃতা রেখেছিলেন। এই বক্তৃতাটিকে বলা হয় জীবন খাদ্য বিষয়ক বক্তৃতা। এই বক্তৃতা বা প্রচারে যীশুখ্রিস্ট দাবি করেছিলেন যে তিনিই জীবন খাদ্য। চারের অধ্যায়ে যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি যে জল দিব তাহা যে কেউ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না। যীশুখ্রিস্ট এখানে নিজেকে জীবন জল রূপে দাবি করেছিলেন। এই ছয়ের অধ্যায়ে যীশুখ্রিস্ট মানুষের আরেকটি বুনিয়াদী প্রয়োজনীয় বিষয় বলেছেন।
তিনি বলেছেন, আমি তোমার ক্ষুধা নিবারণ করতে পারি। যীশুখ্রিস্ট দাবি করেছিলেন, আমি জীবন জল এবং আমি জীবন খাদ্য। এই ছয়ের অধ্যায়ে তিনি দাবি করছেন যে তিনিই হলেন জীবন খাদ্য এবং তিনি এই বিষয়ে একটা বক্তৃতা দিয়েছেন বা প্রচার করেছেন। এই প্রচারটিকেই তাঁর সবথেকে কঠিন বা শক্ত প্রচার বলা হয়। এই প্রচারের শেষে আমরা দেখি লেখা আছে, ইহাতে তাহার অনেক শিষ্য পিছাইয়া পড়িল, তাহার সঙ্গে আর যাতায়াত করিল না। অতএব যীশু সেই বারো জনকে কহিলেন, তোমরাও কি চলিয়া যাইতে ইচ্ছা করিতেছ? এখানেই আমরা বিশ্বাস কি এই প্রশ্নটির একটি সুন্দর উত্তর দেখতে পাই। সাধু পিতর বলেছিলেন, প্রভু, কাহার কাছে যাইব? তিনি বলেছিলেন, প্রত্যেকেরই কোথাও না কোথাও থাকার জায়গা আছে এবং আমরা যদি আপনার কাছে না থাকি তাহলে কোথায় থাকব? সাধু পিতর বুঝতে পারেননি যীশুখ্রিস্ট কি বলতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো, তোমাদিগতে জীবন নাই। কেউ কেউ মনে করেছিল যে তিনি নরমাংস ভোজনের শিক্ষা দিচ্ছেন। সেই জন্যেই অনেকে তার কাছ থেকে দূরে সরে গিয়ে বলেছিল, এ কঠিন কথা, কে ইহা শুনিতে পারে? সাধু পিতরও ইহা বুঝতে পারেননি। আর এখানেই আমরা বিশ্বাস কি এই প্রশ্নের উত্তর দেখি যে বিশ্বাস হল যখন আপনি বুঝতে নাও পারবেন তখনও বিশ্বাস করুন। যিশয় ভাববাদী বলেছিলেন, ঈশ্বর মানুষের মতো চিন্তা বা কাজ করেন না, সেই জন্য ঈশ্বরকে বোঝার আশা করো না। ঈশ্বরের বাক্য ঈশ্বরের চিন্তা এবং আমাদের চিন্তাকে একটা সরল রেখায় নিয়ে আসে, কিন্তু ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে তার কাছে আসার সময় তাকে বোঝার আশা করবেন না, কারণ ঈশ্বর মানুষের থেকে আলাদা। যদি ঈশ্বর মানুষের মতো চিন্তা বা কাজ না করেন, তাহলে যখন আমরা আমাদের জীবনের জন্য তাঁর ইচ্ছার অন্বেষণ করি ও তার পথে চলি, তখন যে পথে আমরা চলি সেই পথ সর্বদা বোঝার আশা করা আমাদের উচিত নয়। সেই জন্যই সাধু পিতর বলেছিলেন, প্রভু, যদিও আমি তোমাকে বুঝতে পারছি না, তথাপি আমি তোমাকে অনুসরণ করব। এখন প্রশ্ন হল, আপনি কি সমস্ত বিষয় যুক্তি দিয়ে বুঝতে চান? আপনি কি শুধুমাত্র তাই বিশ্বাস করেন যা আপনি বুঝতে পারেন? ঈশ্বর আপনাকে সেই ধরনের বিশ্বাস দিতে পারেন যার সাহায্যে আপনি বুঝতে না পারলেও বিশ্বাস করবেন। আপনি কি ঈশ্বরের কাছ থেকে এই মতো বিশ্বাসের উপহার লাভ করার জন্য আগ্রহী? সাধু পিতর এই ছয়ের অধ্যায় আমাদের কাছে বিশ্বাসের এই বিশেষ গুরুত্বপূর্ণ মাত্রার বিষয়ে খুব সুন্দর করে বর্ণনা দিয়েছেন। বিভিন্ন বিশ্বাসীর জীবনে এমন অনেক সময় উপস্থিত হয় যখন কেন প্রশ্নটি অন্য আরও অনেক প্রশ্নের দিকে তাদেরকে নিয়ে যায় এবং এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। সাধু পিতরের মতোই হন, যীশু খ্রিস্টকে অনুসরণ করুন, যদিও এই সমস্ত কেনর উত্তর আপনার কাছে নাও থাকে। আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচারের ছয় অধ্যায় থেকে যীশু খ্রিস্টের জীবন খাদ্য বিষয়ক বক্তৃতা অধ্যয়ন করছি।
এক অর্থে বলা যায়, এই জীবন খাদ্য বিষয়ক প্রচারটি যীশুখ্রিস্টের প্রচারগুলির মধ্যে সবথেকে কঠিন বা শক্ত। পণ্ডিত ব্যক্তিরা বলেন যে যীশুখ্রিস্ট তার এই জীবন খাদ্য বিষয়ক বক্তৃতায় যা বলেছেন তাকে কিছুটা এইভাবে ব্যাখ্যা করা যায়। যীশুখ্রিস্ট জীবন জল ও জীবন খাদ্য বিষয়ে বলতে গিয়ে শুধুমাত্র যে নতুন জন্মের একটা চিত্র প্রদর্শন করেছেন তা নয়, তিনি আমাদেরকে সেই প্রশ্নেরও উত্তর দিয়েছেন যে বিশ্বাস কি। যখনই আপনি এক পাত্র জল খাবেন তা আপনার কাছে বিশ্বাসের চিত্র প্রদর্শন করবে। যখন আপনি তৃষ্ণায় কাতর হয়ে পড়েন তখন এক পাত্র জল আপনার তৃষ্ণা নিবারণ করে, কিন্তু এই জলের দ্বারা তৃষ্ণা নিবারণের জন্য আপনাকে সেই বিশ্বাসে জলপান করতে হবে যে তা আপনার তৃষ্ণা নিবারণ করবে। যীশুখ্রিস্ট বলছেন, আমি সেই জীবন জল এবং তোমাদের জীবনে তৃষ্ণা আছে। কিভাবে তোমরা আমার সঙ্গে সম্পর্কিত হবে যেন আমি তোমাদের তৃষ্ণা নিবারণ করতে পারি? সেই জল পান করার মতোই তোমরা আমাকে গ্রহণ করো, আমাকে বিশ্বাস করো এবং আমার সঙ্গে সম্পর্কিত হও এবং অবশ্যই আমাকে অনুসরণ করো। এই জীবন খাদ্য বিষয়ক বক্তৃতাতেও তিনি এই একই বিষয়ে বলেছেন। তিনি বলছেন, আমার মৃত্যু তোমাদের কাছে যে অর্থ প্রকাশ করতে পারে তা তোমাদের পান করতে হবে, গ্রহণ করতে হবে এবং প্রকৃতই বিশ্বাস করতে হবে। যীশুখ্রিস্টের জীবনে আরেকটি বিশেষ বিষয় হল তার জীবন। তিনি মৃত্যুর জন্য জন্মেছিলেন, আবার বলা যায় তিনি জীবনের জন্যেও জন্মেছিলেন। এই পৃথিবীতে তিনি প্রকৃতই সুন্দর একটি জীবনযাপনের নিদর্শন রেখেছেন। আমাদেরকে অনুগ্রহ সত্ত্বে কিভাবে ঈশ্বর নির্দেশিত জীবনযাপন করতে হয় তা দেখিয়েছেন। পবিত্র সুসমাচারগুলিতে যীশুখ্রিস্টের জীবনের মধ্যে দিয়ে আপনি অনন্ত জীবন দেখতে পাবেন। তোমাদেরকে অবশ্যই আমার মাংস ভক্ষণ করতে হবে। এই কথা বলার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট বিশ্বাসে স্পষ্ট প্রদর্শন করেছেন। ছয়ের অধ্যায়ে তিনি বলেছেন, আমি সেই জীবন খাদ্য এবং তোমরা ক্ষুধার্ত। এই খাদ্যের সাহায্যে ক্ষুধা নিবারণ করতে গেলে তোমাদেরকে এই খাদ্য গ্রহণ করতে হবে। আমার জীবন তোমাদেরকে দেখায় যে কিভাবে তোমরা জীবনের জন্য তোমাদের তৃষ্ণা নিবারণ করতে পারো, ঈশ্বরের ইচ্ছানুযায়ী জীবনযাপন করতে পারো। আমার জীবনের প্রতি তোমাদেরকে যথার্থভাবে সাড়া দিতে হবে, অর্থাৎ আমার মাংস ভক্ষণ করতে হবে এবং আমার রক্ত পান করতে হবে, নয়তো তোমরা এই অনন্ত জীবন লাভ করতে পারবে না। যাই হোক, যীশুখ্রিস্টের এই জীবন খাদ্য বিষয়ক বক্তৃতায় সাধু পিতর কিন্তু এত কিছু বুঝতে পারেননি। তার বেশিরভাগ শিষ্যই এই বিষয়টি বুঝতে পারেননি। তাদের মধ্যে অনেকেই তার কাছ থেকে দূরে সরে গেছিল, কারণ তারা বলতো, আমি যা বুঝতে পারি শুধুমাত্র তাই বিশ্বাস করি। আমাদের জীবনেও সময় আসে যখন আমাদেরকেও কিছু না বুঝেই বিশ্বাস স্থাপন করতে হয়। মাঝে মাঝে আমাদেরকে অন্ধকারে শুধুমাত্র বিশ্বাসে হাঁটতে হয়।
এক অর্থে যোহন ছয় অধ্যায়টিকে বলা যায় ইহা প্রকৃতপক্ষে কাজ সম্পর্কিত। এখানে জীবন খাদ্য বিষয়ক প্রচারটির প্রসঙ্গটি লক্ষ্য করুন। যীশুখ্রিস্ট সেই লোকেদের কাজের সম্পর্কে তাদের সঙ্গে একটা বিরোধপূর্ণ কথাবার্তায় জড়িয়ে পড়েছিলেন। যীশুখ্রিস্ট তাদেরকে কঠিন কিছু কথাবার্তা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের কাজ হলো অর্থহীন এবং এই অর্থহীন কাজের জন্য তোমাদের মানসিকতাও সঠিক নয়। তারা বলেছিল, অর্থপূর্ণ কাজ কি? ঈশ্বরের কাজ কি? যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমরা আমাকে বিশ্বাস করো এবং আমি তোমাদেরকে অর্থপূর্ণ কাজ দেখাবো। তারপর তারা বলেছিল, যদি তুমি সেই হও যে আমাদেরকে অর্থপূর্ণ কাজের বিষয়ে বলতে পারে, তাহলে সারাদিন তুমি কি করো? এই প্রচারে যীশুখ্রিস্ট আমাদেরকে তার কাজের দর্শন সম্পর্কে বলেছেন। তিনি তাদেরকে তার কাজের বিষয়ে বলেছিলেন, আমি এই কাজ করি, এই সমস্ত পৃথিবীর মধ্যে দিয়ে যাই এবং পিতা ঈশ্বর আমাকে যখন কিছু বলতে বলেন তখন আমি তা বলি। কিছু মানুষ আমার কথা উপেক্ষা করে, তারা ঈশ্বরের প্রতি ফেরেও না এবং আমার কথা শোনেও না। কিন্তু আমি যখন সেই সমস্ত মানুষের কাছে কথা বলি যারা পবিত্র আত্মার দ্বারা পিতা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেছেন, তাদের কাছে এই বাক্যই হলো আত্মা এবং জীবন। এই মানুষেরাই যখন এই কথাগুলি শোনে, তারা ঈশ্বরের সান্নিধ্যে আসে। সারাদিন ধরে আমি এই কাজই করি। আমার মনে হয় এখানে যীশু খ্রিস্ট আমাদেরকে খুবই আকর্ষণীয় একটি বিষয় বলছেন। তিনি বলছেন, ঈশ্বর যে মাধ্যমের মধ্যে দিয়ে কাজ করেন সেই মাধ্যম হওয়া খুবই সম্ভব। ঈশ্বরের কাজই হলো সেই সব থেকে অর্থপূর্ণ কাজ যা আমরা করতে পারি। তার অর্থ এই নয় যে প্রত্যেককেই প্রচারক বা সেবাকারী হতে হবে। আমার মনে হয় আপনি যা করছেন আপনার তাই করা উচিত, কারণ বিশ্বাস করুন যে ঈশ্বর আপনাকে তার কাজরূপে এই কাজেরই দায়িত্ব দিয়েছেন। তিনি হয়তো আপনাকে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী করেছেন, হয়তো তিনি আপনাকে একজন গৃহবধূ ও মা করেছেন। আপনি যে কাজেই থাকেন না কেন, আপনার এই বিষয়ে নিশ্চিত হওয়া প্রয়োজন যে ঈশ্বর আপনাকে এই কাজের জন্যই মনোনীত করেছেন। ঈশ্বর যেখানে আমাদের প্রয়োজন আছে সেখানেই আমাদেরকে ব্যবহার করতে চান। তিনি আমাদেরকে সেই সব মানুষদের সংস্পর্শে রাখেন যাদের অনন্ত জীবন প্রয়োজন এবং যীশু খ্রিস্টে বিশ্বাস স্থাপন করা প্রয়োজন, যেন আমাদের মধ্যে দিয়ে তারা তা লাভ করতে পারে। যীশু খ্রিস্ট তার জীবন খাদ্য বিষয়ক প্রচারে এই অর্থপূর্ণ কাজের কথাই বলেছিলেন। আজকের দিনে মানুষের জীবনে একটা বড় সমস্যা হলো একঘেয়েমি। এমন অনেক মানুষ আছেন যাদেরকে দেখে মনে হয় তারা তাদের কর্মক্ষেত্রে খুবই খুশি আছেন, কিন্তু তাদেরকে ভালোভাবে জানলে দেখা যায় যে প্রকৃতপক্ষে তারা তাদের কাজের ক্ষেত্রে একঘেয়েমিতে ভুগছেন।
যীশুখ্রিস্ট আমাদেরকে অনেক কিছু বিষয় থেকে রক্ষা করেছেন। তার মধ্যে একটি বিষয় হল এই অর্থহীন কাজ। অনেক মানুষ আছেন যারা জীবনের শেষ প্রান্তে পৌঁছে বলেন, এতদিন আমি যা কিছু করেছি সবই অর্থহীন। ঈশ্বর চান না আমরা আমাদের জীবনের শেষে এসে এই ধরনের কথাই বলি। সেই জন্যই যীশুখ্রিস্ট তার জীবন খাদ্য বিষয়ক প্রচারে আমাদেরকে প্রকৃত অর্থপূর্ণ কাজের বিষয়ে বলেছেন। এরপর সাতের অধ্যায়ে আমরা দেখি যীশুখ্রিস্ট দাবি করছেন, আমি ঈশ্বর কর্তৃক প্রেরিত শিক্ষক। আমার শিক্ষা, আমার উপদেশ কিছুই আমার নয়, আমাকে যিনি পাঠিয়েছেন সেই পিতারই। অন্যভাবে বলা যায় যে তিনি বলেছিলেন, আমি আর পাঁচটা ধর্মগুরুর মতো নই যারা নিজেদের মতো করে ঈশ্বরতত্ত্ব ব্যাখ্যা করে, কিন্তু আমার শিক্ষা হল ঈশ্বরেরই শিক্ষা। যীশুখ্রিস্ট দাবি করেছিলেন যে তার শিক্ষা হল ঈশ্বরের বাক্য। সেই ধর্মগুরুরা তা অস্বীকার করে বলেছিল, আমরা কিভাবে তা জানব, শুধুমাত্র তুমি নিজেই এই কথা বলছো। আজকের দিনে আমরাও এই একই প্রশ্ন দেখতে পাই। আমরা বলি পবিত্র শাস্ত্র হল ঈশ্বরের বাক্য, কিন্তু কিছু লোক প্রশ্ন করে, আমরা কিভাবে তা জানব যে ইহা প্রকৃতপক্ষে সঠিক, না ইহা শুধুমাত্র তোমরা বিশ্বাস করো? আদি পুস্তকে আমরা দেখি যে শয়তানও এই একই প্রশ্ন করেছিল যে ঈশ্বর কি প্রকৃতই ইহা বলেছেন? যদিও তিনি ইহা বলে থাকেন, তথাপি তা সত্য নয়। শয়তান প্রথম থেকে এই একই প্রশ্ন করছে, বাইবেল কি প্রকৃত ঈশ্বরের বাক্য? এই রকম বিরোধিতার সামনে যীশুখ্রিস্ট বলেছিলেন, বিশ্বাস যুক্তি বা বুদ্ধি দ্বারা বিচার্য কোনো বিষয় নয়, কিন্তু ইহা হল নৈতিক ইচ্ছা বা সংকল্প সংক্রান্ত বিষয়। তিনি বলেছেন, যদি কোনো মানুষ আমার শিক্ষা পালন করতে চায় এবং ঈশ্বরের কাছে এই ক্ষেত্রে সাহায্য চায়, তাহলে এই শিক্ষা পালন করার সময় সে জানতে পারবে যে আমার শিক্ষা প্রকৃত ঈশ্বর কর্তৃক প্রেরিত। অন্য কথায় বলা যায়, যীশুখ্রিস্ট বলেছিলেন, একমাত্র সেই মানুষেরাই পবিত্র শাস্ত্রের বিষয়ে মতামত দিতে পারে যারা ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করার লক্ষ্যে পবিত্র শাস্ত্র অধ্যয়ন করে এবং বলে, ঈশ্বর, আমি একমাত্র সঠিক বিষয়টাই সম্পন্ন করতে চাই। যীশুখ্রিস্ট আমাদেরকে বলেছেন যে পবিত্র শাস্ত্র এই রকম মানসিকতা নিয়ে অধ্যয়ন করা উচিত যে ঈশ্বর, আমি প্রকৃতই শুধুমাত্র তোমারই ইচ্ছা পূর্ণ করতে চাই। যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি তোমরা প্রকৃতই আমার শিক্ষা পালন করতে চাও, তাহলে তোমরা দেখবে যে তা প্রকৃতপক্ষে ঈশ্বরেরই শিক্ষা। উদাহরণস্বরূপ মনে করুন, কোনো ব্যক্তির বিবাহিত জীবন ক্রমশ ধ্বংসের পথে চলছে এবং সে ও তার স্বামী বা স্ত্রী দুজনে কোনো প্রচারকের কাছে এই বিষয়ে সাহায্য চাইতে গেছে। প্রচারক প্রথমেই তাদেরকে বললেন, আপনারা জানেন যে যীশুখ্রিস্ট বলেছেন গ্রহণ করার থেকে দান করাই হলো বেশি আশীর্বাদযুক্ত বিষয়।
আপনার উচিত নয় সারাদিন পর বাড়ি ফেরার সময় এই চিন্তা করা যে আপনি বাড়ি ফিরে আপনার স্ত্রীর কাছ থেকে কতটা ভালো কিছু পেতে পারেন। আবার সেই স্ত্রীকে তিনি বলেছিলেন, আপনারও উচিত নয় এই চিন্তা করা যে আপনার স্বামী বাড়ি ফেরার পর তার কাছ থেকে আপনি কতটা ভালো কিছু পেতে পারেন। কারণ এই ধরনের মানসিকতা নিয়ে যখন আপনারা মিলিত হন তখন আপনারা দুজনেই হতাশ হয়ে পড়েন, কারণ আপনারা পরস্পরের কাছে শুধু পাওয়ারই আশা করেন। কিন্তু ঠিক এর বিপরীত বিষয়টা চিন্তা করুন। বাড়ি ফেরার সময় যদি আপনি চিন্তা করেন যে কিভাবে আপনি আপনার স্ত্রীকে সাহায্য করতে পারেন যেন সে খুশি হয়। একইভাবে সেই স্ত্রীকে বলেছিলেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার স্বামী সারাদিন কত কঠিন পরিশ্রম করে, সুতরাং বাড়ি ফেরার পর আপনার সেই সমস্ত করা উচিত যেন সে খুশি হয়। আর এই মানসিকতা নিয়ে যখন আপনারা মিলিত হবেন তখন প্রকৃতই আপনাদের মধ্যে শান্তি আসবে এবং আপনাদের বিবাহিত জীবন প্রকৃতই মধুর হয়ে উঠবে। অনেক বিবাহিত দম্পতি এই বিষয়টা তাদের জীবনে প্রয়োগ করে উপকৃত হয়েছে। তারা বলে, যীশুখ্রিস্টের এই একটি শিক্ষাই তাদের জীবন সম্পূর্ণ পরিবর্তিত করেছে। যীশুখ্রিস্ট এরকম প্রচুর শিক্ষা দিয়েছেন যা প্রকৃতই মানুষের জীবনে পরিবর্তন সাধন করে। আপনিও তা আপনার জীবনে প্রয়োগ করুন। যীশুখ্রিস্ট বলেছিলেন, এইভাবেই তোমরা প্রমাণ করতে পারবে যে আমার শিক্ষা ঈশ্বরের কাছ থেকেই এসেছে। আমার শিক্ষাই হল ঈশ্বরের বাক্য। তোমরা আমার এই শিক্ষা পালন করো, আমি নিশ্চিত তোমরা তা পছন্দ করবে। অন্য কথায় বলা যায়, মূল বিষয়টা বুদ্ধি বা যুক্তি সংক্রান্ত নয়, কিন্তু ইহা ইচ্ছা সংক্রান্ত। বুদ্ধিজীবীরা সর্বদা বলেন, যখন তুমি আমার মনে পৌঁছাবে আমার ইচ্ছা টলাতে পারবে এবং আমি স্বইচ্ছায় অঙ্গীকার করতে পারব। যীশুখ্রিস্ট বলেছিলেন, না, ইহা প্রকৃতপক্ষে ঠিক বিপরীত। প্রথমে অঙ্গীকার করো, তারপর তাকে তোমার যুক্তি বা বুদ্ধি দ্বারা নিশ্চয়তা অনুসরণ করবে। স্বইচ্ছাকৃত অঙ্গীকারের পরেই যুক্তিগ্রাহ্য ভরসা বা নিশ্চয়তা আসবে। যীশুখ্রিস্ট বলেছেন, যদি কেহ তার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে, সে এই উপদেশের বিষয়ে জানিতে পারিবে ইহা ঈশ্বর হইতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। যীশুখ্রিস্টের কাছে আসুন এবং বলুন, আমি জানি তুমি হচ্ছ সেই জীবন জল যা আমার তৃষ্ণা নিবারণ করতে পারে এবং জীবন খাদ্য যা আমার ক্ষুধা নিবারণ করতে পারে। আমাকে সাহায্য করো যেন আমি তোমাকে অনুসরণ করতে পারি এবং নতুন জন্মের আনন্দের অভিজ্ঞতা লাভ করতে পারি। যদি আপনি এই প্রার্থনা করে থাকেন, তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকে সাহায্য করবেন যেন আপনি বিশ্বাসে উত্তরোত্তর বৃদ্ধি পান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।